কাবার যাত্রা নিয়ে টিটাগড় পৌরসভায় আয়োজিত হল আলোচনা। উপস্থিত খড়দহ ও টিটাগড় থানার পুলিশ আধিকারিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট থেকে জল নিয়ে আগামী রবিবার রাতে লক্ষাধিক মানুষ রওনা দেবেন ব্যারাকপুর ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত শম্ভুনাথ মন্দিরের উদ্দেশ্যে বিটি রোড দিয়ে। এর মধ্যে বেশ কিছু মানুষ পিকে বিশ্বাস রোড দিয়ে টিটাগড় পাতালেশ্বর মন্দিরে জল দিয়ে শম্ভুনাথ মন্দিরের পৌঁছাবেন। সেই সমস্ত কাবারিয়া যাত্রীদের যাতে কোন ধরনের সমস্যার সম্মুখীন হতে না হয় সেই বিষয়ে বিশেষভাবে নজর দিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট সহ বিভিন্ন পৌরসভার পক্ষ থেকে বেশ কিছু উদ্যোগ নেওয়া হচ্ছে। সেই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে একাধিক প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়েছে। তেমনভাবেই টিটাগড় পৌরসভা ভবনে এক বৈঠকের আয়োজন করা হল। এই আলোচনা সভায় ব্যারাকপুর শম্ভুনাথ মন্দির পরিচালন কমিটির সভাপতি বিবেক সিং সহ উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌর প্রধান কমলেশ সাউ, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, খড়দহ থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক দেবাঞ্জন ভট্টাচার্য সহ বিভিন্ন কমিটির সদস্যরা। বৈঠক শেষের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌর প্রধান কমলেশ সাউ জানান,
আমাদের কাঁওয়ার যাত্রা আছে, শম্ভুনাথ মন্দিরে যাবে, দক্ষিণেশ্বর থেকে শম্ভুনাথ মন্দিরে। সেটা নিয়ে আমরা বসে আলোচনা করেছিলাম, কোনো অবস্ট্রাকশন থাকে না বা দক্ষিণেশ্বর থেকে সুষ্ঠুভাবে জল তুলে তারা শম্ভুনাথ মন্দিরে দেয়। মাঝখানে মানে যাদের কাওয়ারিয়া সংঘ, তারা বলছে যে 1995 সাল থেকে এটা শুরু হয়েছে, আর এটা পিকে বিশ্বাস রোড হয়ে পুরনো বাজার হয়ে এটা পাতালেশ্বর মন্দিরে এটা জল ওখানে দেয়, আর এটা আমাদের শম্ভুনাথ মন্দিরে দেয়। সেটা নিয়ে আজকে আলোচনা হয়েছে, আমরা কোনো মতে বিটি রোডটা অবরোধ করব না, বিটি রোড বন্ধ হবে না, যারা যেভাবে যেতে চায় তারা যাবে সুষ্ঠুভাবে, কেউ কাউকে আটকাবে না। যেমন ওখানে আটকে দিয়ে পিকে বিশ্বাস রোডে যেত, সেটা আটকানো যাবে না, বিটি রোড খোলা থাকবে, কাওয়ারিয়ারা যেদিকে যারা যেতে চায় যাবে। তাতে কাওয়ারিয়া সঙ্গে রাজি হয়েছে। তারা বলেছে যে আমরা প্রচার প্রচার করব যে যারা এদিক দিয়ে মানে আমাদের পাতালেশ্বর মন্দিরে যারা জল দিতে চায় তারা পিকে বিশ্বাস রোডে আসুন, পাতালেশ্বর মন্দির দিয়ে আবার শম্ভুনাথ মন্দিরে আসুন। এটাই শেষ কথা।
দুটো রাস্তাই খোলা থাকবে।
অবভিয়াসলি দুটো রাস্তাই খোলা থাকবে, যে যেদিকে যেতে চায় যাবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।